ই-পাসপোর্ট এখনও শুরু হয়নি, এই মাসের শেষের দিকে শুরু হবে। সেজন্য ই-পাসপোর্টের ফি নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন। সেটা আমাদের ফেসবুক পেজে যদি আপনারা ভিজিট করেন তাহলে সে সময় জানতে পারবেন। তবে একটা আমরা ফিল্ম আপলোড করেছি যেখানে আমরা বলছি যে আপনার ই-পাসপোর্ট করতে গেলে কি কি প্রয়োজন। যেমন ই-পাসপোর্ট করতে গেলে আপনার অবশ্যই হয় এনআইডি কার্ড, না হলে বার্থ সার্টিফিকেট, এই দুটোর মধ্যে যে কোনো একটা ম্যান্ডেটরি, মানে লাগবেই। সো যাদের এখনও ই-পাসপোর্ট করতে চান, যাদের এনআইডি নাই বা নামে সমস্যা বা অমুক কিছু বা বার্থ সার্টিফিকেট নাই, এগুলো একটা অন্ততপক্ষে আপনি রেডি করেন, তারপরেই আপনি আসলে আমরা আপনার এই পাসপোর্টের ব্যাপারে সমস্ত সহযোগিতা করতে পারবো। নাই থাকতে পারে, এবং এই জন্যই আমরা সচেতন করতে চাচ্ছি যে আপনাদের যাদের নাই তারা এখনই দেশে আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, যেভাবে হোক, আপনারা এই দুটোর মধ্যে যে কোনো একটা রেডি করার জন্য আপনি সময় পাচ্ছেন। এবং অবশ্যই আপনার লাগবে যে হয় এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, এই দুটোর মধ্যে যে কোনো একটা লাগবে। অতএব আপনারা এই একটা পেপার অন্তত রেডি করে আসলে আপনাদের ই পাসপোর্ট অতি দ্রুত খুব সহজেই হয়ে যাবে। রিসেন্টলি আমি ই পাসপোর্টের পিডি ব্রিগেডিয়ার জেনারেল সাহেবের সাথে মিটিং করে এসেছি ঢাকায়। তো উনি বলছিলেন, আমি এই প্রশ্নটা ওনাকে করেছিলাম, তো উনি বলেছেন যে যদি খুব বেশি পার্থক্য না থাকে, যেমন হয়তো ছোটোখাটো যে জিনিসগুলো, যে হয়তো রুস্যুকার দীর্ঘকার বা মোহাম্মদের ও কারের পরে দুটো বিসর্গ বা এই ধরনের ছোটোখাটো যেগুলো সমস্যা থাকবে সেগুলো কনসিডার করা হবে, সেগুলোকে আসলে ছেড়ে দেওয়া হবে।
মোসাম্মদ, আক্তার, মোহাম্মদ।
হ্যাঁ, এগুলো এমডি মোহাম্মদ এগুলোকে একটু কনসিডার করা হবে, উনি বলেছেন আমাদেরকে। তো এত টেনশন করবেন না, আমাদের যেহেতু ভুলগুলো ছিল সেহেতু এখন যেহেতু আপনি ই পাসপোর্ট হবে এবং যেটা হবে সেটাই আপনার কন্টিনিউ করবে পরবর্তী সময়ে। অতএব এখন একটা অপরচুনিটি বা একটা সুযোগ সবার জন্যই যে নামের ভুল ভ্রান্তি যা আছে কিনা সেটাকে ওভারকাম করে একটা জায়গায় আসা। কারণ পাসপোর্ট হয়ে গেলে তো তখন এনআইডি এবং পাসপোর্টের যদি সিমিলি থাকে তাহলে আর কোনো সমস্যা হচ্ছে না, অথবা বার্থ সার্টিফিকেটের সাথে যদি জিনিসটা ম্যাচ করে বা ছোটোখাটো একটুই থাকে তাহলেও হয়তো সরকারি কর্মকর্তারা এটা একটু কনসিডার করবেন বলে আমার বিশ্বাস। আপনার ফেসবুকে গিয়ে শুধু লিখবেন EXPAT expert services SERVICES। আপনি শুধু যদি এই এক্সপার্ট সার্ভিসেস KLO লিখতে পারেন তবুও দেখবেন ফার্স্টেই আমাদের এটা আসছে, এবং তখন ওখানে ক্লিক করলেই আপনি দেখবেন যে আমাদের পেজটা পাওয়া যাবে। এবং আমাদের পেজে আমরা সবসময় আপডেট করছি এবং আমাদের কল সেন্টার ওইখানে বিভিন্ন বিজ্ঞাপন আমরা দিচ্ছি, সেখানে আমাদের কল সেন্টার নম্বরটাও রয়েছে। সেই কল সেন্টারে অবশ্যই আপনাকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং আমাদের অনেকজন কর্মী কল সেন্টারে কাজ করেন, আপনাদের যে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে তাও নয়, শুধুমাত্র আপনি একটা ফোন করলেই আপনার ফোন রিসিভ করা হবে এবং আপনি বাংলায় চাইলে Bangla, ইংরেজিতে চাইলে ইংরেজি, মালয় ভাষায় চাইলে মালয় ভাষায়, যে কোনো ভাষায় আপনি আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন এবং আপনি অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। আমাদের কল সেন্টার হচ্ছে 0392120267। আমি আবার বলছি, +60, সেটা না দিলেও সমস্যা নাই, শুরু হচ্ছে হলো 0392120267। এই কল সেন্টার নম্বরে আপনি ফোন করবেন, তাহলেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন।